কৃষ্ণচরিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম খণ্ড, উপক্রমণিকা। তৃতীয় পরিচ্ছেদ, মহাভারতের ঐতিহাসিকতা। বলিয়াছি যে কৃষ্ণচরিত্র যে সকল গ্রন্থে পাওয়া যায়, মহাভারত তাহার মধ্যে সর্বপূর্ববর্তী। কিন্তু মহাভারতের উপর কি নির্ভর করা যায়? মহাভারতের ঐতিহাসিকতা কিছু আছে কি? মহাভারতকে ইতিহাস বলে, কিন্তু ইতিহাস বলিলে কি হিস্ট্রিই বুঝাইল? ইতিহাস কাহাকে বলে? এখনকার দিনে শৃগাল কুক্কুরের গল্প লিখিয়াও লোকে তাহাকে ইতিহাস নাম দিয়া থাকে, কিন্তু বস্তুত যাহাতে পুরাবৃত্ত, অর্থাৎ পূর্বে যাহা ঘটিয়াছে তাহারই আবৃত্তি আছে, তাহা ভিন্ন আর কিছুকেই ইতিহাস বলা যাইতে পারে না। ধর্মার্থ কাম মোক্ষাণাম উপদেশ সমন্বিতম পূর্ববৃত্তকথা যুক্তম ইতিহাসম প্রচক্ষতে। এখন ভারতবর্ষের প্রাচীন গ্রন্থ সকলের মধ্যে কেবল মহাভারতই অথবা কেবল মহাভারত ও রামায়ণ ইতিহাস নাম প্রাপ্ত হইয়াছে। যেখানে মহাভারত ইতিহাস পদে বাচ্য, যখন অন্তত রামায়ণ ভিন্ন আর কোনো গ্রন্থই এই নাম প্রাপ্ত হয় নাই, তখন বিবেচনা করিতে হইবে যে ইহার বিশেষ ঐতিহাসিকতা আছে বলিয়াই এরূপ হইয়াছে। সত্য বটে যে মহাভারতে এমন বিস্তর কথা আছে যে তাহা স্পষ্টত অলীক, অসম্ভব, অনৈতিহাসিক। সেই সকল কথাগুলি অলীক, অনৈতিহাসিক বলিয়া পরিত্যাগ করিতে পারি, কিন্তু যে অংশে এমন কিছুই নাই যে তাহা হইতে ওই অংশ অলীক বা অনৈতিহাসিক বিবেচনা করা যায়, সেই অংশগুলি অনৈতিহাসিক বলিয়া কেন পরিত্যাগ করিব? সকল জাতির মধ্যে প্রাচীন ইতিহাসে এইরূপ ঐতিহাসিকে ও অনৈতিহাসিকে, সত্যে আর মিথ্যায় মিশিয়া গিয়াছে। রোমক ইতিহাসবেত্তায় লিভি প্রভৃতি, যবন ইতিহাসবেত্তা হেরোডোটাস প্রভৃতি, মুসলমান ইতিহাসবেত্তা ফেরেস্তা প্রভৃতি এইরূপ ঐতিহাসিক বৃত্তান্তের সঙ্গে অনৈসর্গিক এবং অনৈতিহাসিক বৃত্তান্ত মিশাইয়াছেন। তাহাদিগর গ্রন্থ সকল ইতিহাস বলিয়া গৃহীত হইয়া থাকে। মহাভারতই অনৈতিহাসিক বলিয়া একেবারে পরিত্যক্ত হইবে কেন? আমি জানি যে আধুনিক ইউরোপীয়রা এই সকল ইতিহাসবেত্তাদিগকে, লিভি, হেরোডোটাস প্রভৃতিকে আদর করেন না, কিন্তু তাহারা এমন বলেন না যে ইহাদের গ্রন্থ অনৈসর্গিক ব্যাপারে পরিপূর্ণ, এই জন্যই ইহারা পরিত্যাজ্য। তাহারা বলেন যে ইহারা যে সকল সময়ের ইতিহাস লিখেছেন, সে সকল সময়ে ইহারা নিজেও বর্তমান ছিলেন না, কোনো সমসাময়িক লেখকেরও সাহায্য পান নাই, অতএব তাহাদের গ্রন্থের ওপর প্রকৃত ইতিহাস বলিয়া নির্ভর করা যায় না। একথা যথার্থ, কিন্তু লিভি বা হেরোডোটাস অপেক্ষা মহাভারতের সমসাময়িকতা সম্বন্ধে দাবি দেওয়া কিছু বেশি, তাহা এই গ্রন্থে সময়ান্তরে প্রমাণীকৃত হইবে।
এই পর্যন্ত এখন বলিতে ইচ্ছা করি যে আধুনিক ইউরোপীয় সমালোচকেরা যাহাই বলুন, প্রাচীন রোমক বা গ্রিক লিভি বা হেরোডটাসের গ্রন্থকে কখনও অনৈতিহাসিক বলিতেন না। পক্ষান্তরে এমন দিনও উপস্থিত হইতে পারে যে গিফন বা ফ্রুড অসমসাময়িক বলিয়া পরিত্যক্ত হইবেন। আর আধুনিক সমালোচকের দল যাই বলুন, লিবি বা হেরোডোটাসকে একেবারে পরিত্যাগ করিয়া রোম বা গ্রিসের কোনো ইতিহাস আজও লিখিত হয় না। পাঠক মনে রাখিবেন যে অনৈসর্গিকতার বাহুল্য ঘটিত যে দোষ, তাহারই বিচার হইতেছে। এ বিষয়ে ইউরোপীয় দিগর পদচিহ্নানুসারণই যদি বিদ্যাবুদ্ধির পরাকাষ্ঠার পরিচয় হয়, তবে আমরা এখানে সেই গৌরবে বঞ্চিত নহি। তাহারা স্থির করিয়াছেন যে ভারতবর্ষের পূর্বতন অবস্থা জানিবার জন্য দেশীয় গ্রন্থ সকল হইতে কোনো সাহায্য পাওয়া যায় না, কেননা সে সকল অতিশয় অবিশ্বাসযোগ্য, কিন্তু গ্রিক লেখক মেগাস্থিনিস এবং তেসিয়াস এ বিষয়ে অতিশয় বিশ্বাসযোগ্য, সেজন্য ইহারাই সেই বিষয়ে ইউরোপীয় লেখকদের অবলম্বন। কিন্তু এই ক্রুদ্ধ গ্রন্থগুলিতে যে রাশি রাশি অদ্ভুত, অলিত, অনৈসর্গিক উপন্যাস পাওয়া যায়, তাহা মহাভারতের লক্ষ শ্লোকের ভেতরেও পাওয়া যায় না। এই গ্রন্থগুলি বিশ্বাসযোগ্য ইতিহাস আর মহাভারত অবিশ্বাসযোগ্য কাব্য, কি অপরাধে? এখন এটাও স্বীকার করা যাউক যে ওই সকল ভিন্ন দেশে ইতিহাস গ্রন্থের অপেক্ষা মহাভারতে অনৈসর্গিক ঘটনার বাহুল্য অধিক। তাহাতেও যেটুকু নৈসর্গিক ও সম্ভব ব্যাপারের ইতিবৃত্ত, সেইটুকু গ্রহণ করিবার কোনো আপত্তি দেখা যায় না। মহাভারতে যে অন্য দেশের প্রাচীন ইতিহাসের অপেক্ষা কিছু বেশি কাল্পনিক ব্যাপারের বাহুল্য আছে, তাহার বিশেষ কারণও আছে। ইতিহাস গ্রন্থে দুই কারণে অনৈসর্গিক বা মিথ্যা ঘটনা সকল স্থান পায়। প্রথম, লেখক জনশ্রুতির ওপর নির্ভর করিয়া তাহা সকলকে সত্য বিবেচনা করিয়া তাহা গ্রন্থভুক্ত করেন। দ্বিতীয়, তাহার গ্রন্থ প্রচারের পর পরবর্তী লেখকেরা আপনাদিগর রচনা পূর্ববর্তী লেখকের রচনা মধ্যে প্রক্ষিপ্ত করেন। প্রথম কারণে সকল দেশের প্রাচীন ইতিহাস কাল্পনিক ব্যাপারে সংস্পর্শে দূষিত হইয়াছে, মহাভারতেও সেইরূপ ঘটিয়া থাকিবে। কিন্তু দ্বিতীয় কারণটি অন্য দেশের ইতিহাস গ্রন্থে সেইরূপ প্রবলতা প্রাপ্ত হয় নাই, মহাভারতকেই বিশেষ প্রকারে অধিকার করিয়াছে। তাহার তিনটি কারণ আছে। প্রথম কারণ এই যে অন্যান্য দেশে যখন ওই সকল প্রাচীন ইতিহাস গ্রন্থ প্রণীত হয়, তখন প্রায়ই সে সকল দেশে গ্রন্থ সকল লিখিত করিবার প্রথা চলিয়াছে। গ্রন্থ লিখিতে হইলে তাহাতে পরবর্তী লেখকেরা স্বয় রচনা প্রক্ষিপ্ত করিবার বড় সুবিধা পান না। লিখিত গ্রন্থে প্রক্ষিপ্ত রচনা শীঘ্র ধরা পড়ে, কেননা প্রাচীন একখানা কাপির দ্বারা অন্য কাপির শুদ্ধাশুদ্ধ নিশ্চিত করা যায়। প্রাচীন ভারতবর্ষে গ্রন্থ সকল প্রণীত হইয়া মুখে মুখে প্রচারিত হইত। লিপিবিদ্যা প্রচলিত হইলে পরেও গ্রন্থ সকল পূর্বপ্রথা অনুসারে গুরুশিষ্য পরম্পরায় মুখে মুখে প্রচারিত হইত। তাহাতে প্রক্ষিপ্ত রচনা প্রবেশ করিবার বিশেষ সুবিধা হইয়াছিল। দ্বিতীয় কারণ এই যে অন্য দেশে কোনো ইতিহাস গ্রন্থ মহাভারতের ন্যায় জনসমাজে আদল বা গৌরবপ্রাপ্ত হয় নাই। সুতরাং ভারতবর্ষীয় লেখকদিগর পক্ষে মহাভারতে স্বয়রচনা প্রক্ষিপ্ত করিবার যে লোভ ছিল, অন্য কোনো দেশীয় লেখকদিগর সেইরূপ ঘটে নাই।
তৃতীয় কারণ এই যে অন্য দেশে লেখকেরা আপনার যশ বা তাদৃশ্য অন্য কোনো কামনার বশীভূত হইয়া গ্রন্থ প্রণয়ন করিতেন। কাজেই আপনার নামে আপনার রচনা প্রচার করিবাই তাহাদিগর উদ্দেশ্য ছিল, পরের রচনার মধ্যে আপনার রচনা ডুবাইয়া দিয়া আপনার নামলোপ করিবার অভিপ্রায় তাহাদিগর কখনো ঘটিত না। কিন্তু ভারতবর্ষের ব্রাহ্মণরা নিঃস্বার্থ নিষ্কাম হইয়া রচনা করিতেন। লোকহিত ভিন্ন আপনাদিগর যশ তাহাদিগর অভিপ্রেত ছিল না। অনেক গ্রন্থে তৎপ্রণেতার নামমাত্র নাই। অনেক শ্রেষ্ঠ গ্রন্থ এমন আছে যে কে তাহার প্রণেতা তাহা আজি পর্যন্ত কেহ জানে না। ঈদৃশ নিষ্কাম লেখক যাতে মহাভারতের ন্যায় লোকায়ত গ্রন্থের সাহায্যে তাহার রচনা লোকমধ্যে বিশেষ প্রকারে প্রচারিত হইয়া লোকহিত সাধনকারে, সেই চেষ্টায় আপনার রচনা সকল তাদৃশ গ্রন্থে প্রক্ষিপ্ত করিতেন। এই সকল কারণে মহাভারতে কাল্পনিক বৃত্তান্তের বিশেষ বাহুল্য ঘটিয়াছে। কিন্তু কাল্পনিক বৃত্তান্তের বাহুল্য আছে বলিয়া এই প্রসিদ্ধ ইতিহাস গ্রন্থে যে কিছুই ঐতিহাসিক কথা নাই, ইহা নিতান্ত অসঙ্গত।